ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীন তরুণকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। তোফাজ্জল হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত বিষয়টি এখনও নিশ্চিত হওয়া না গেলেও তার নিথর দেহের পাশে লাঠি হাতে দেখা গেছে ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের। সূত্রের তথ্য অনুযায়ী গেস্ট রুমে তোফাজ্জলের হাত বেঁধেছে জালাল, সুমন চোখ বন্ধ করে মেরেছে। মারতে মারতে তোফাজ্জল পড়ে গেছে। এরপরে পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এ সময় সবাই হাততালি দেয়, সবাই খুশি হয়, কারণ তাকে আবার মারতে পারবে। এরপর আবার শুরু হয় পেটানো। এই দফায় সবচেয়ে বেশি মেরেছে ফিরোজ। পরে পদার্থবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের জালাল আসে। জালাল এসে আরও মারতে উৎসাহ দেয়। এ সময় গ্যাসলাইট দিয়ে পায়ে আগুন ও ধরিয়ে দেওয়া হয়। পরে সুমন এসে তোফাজ্জলের বউ ভ্রু ও চুল কেটে দেয়। এই তথ্যটি ডেইলি ক্যাম্পাস থেকে নেওয়া।